Hello everyone, welcome back to another video. আজকে আমি আবার তোমাদের জন্য একটা situation based English speaking video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিসের উপর? Today we are going to discuss about the birthday party. যে তুমি কোনো বার্থডে পার্টিতে গেছো, সেখানে গিয়ে তুমি কিভাবে ইংরেজিতে কথা বলবে, এটাই আজকে আমরা শিখবো। তো তুমি যদি চাও কোনো বার্থডে পার্টিতে গিয়ে স্মার্ট ইংলিশে কথা বলতে, আজকের ভিডিওটা তোমার জন্য। পুরো ভিডিওটা ভালো করে দেখো এবং নোট ডাউন করে নাও সমস্ত পয়েন্টসগুলো, যাতে তুমি পরবর্তী ক্ষেত্রে প্র্যাকটিস করে স্মার্টলি ইংলিশে কথা বলতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, যখন আমরা বার্থডে পার্টিতে যাই, ফার্স্ট অফ অল আমরা ঢুকে কি করি? পার্টিতে এন্টার করার পর তোমাকে যে ইনভাইট করেছে, তোমার ফ্রেন্ড হোক, কলিগ হোক, যেই হোক না কেন, তুমি নিশ্চয়ই তাকে বার্থডে উইশ করবে, তাই তো? তো ফার্স্ট অফ অল আমরা কি বলবো? Happy birthday dear, many many happy returns of the day, এটা আমরা বলে থাকি। তো এরপর কনভারসেশনগুলো কি হবে, তাহলে চলো দেখে নিই। যার বার্থডে পার্টি, যে তোমাকে ইনভাইট করেছে, সে একটা খুব সুন্দর ড্রেস পরেছে এবং তাকে ওই ড্রেসটাতে খুব সুন্দর লাগছে। তো তুমি যদি তাকে বলতে চাও যে তোমাকে এই ড্রেসটাতে দারুণ লাগছে, তো তোমাকে কি বলতে হবে? তোমাকে ইংরেজিতে বলতে হবে you are looking gorgeous in this dress. You are looking gorgeous in this dress. তোমাকে এই ড্রেসটাতে দারুণ লাগছে। এবার যখন তুমি বার্থডে পার্টিতে গেছো, তুমি নিশ্চয়ই তার জন্য কোনো উপহার নিয়ে গেছো। যখন তুমি তাকে উপহারটা দিচ্ছ, তুমি তাকে কি বলবে? যে তোমার জন্য আমি একটা ছোট্ট উপহার এনেছি। তো এই কথাটা ইংরেজিতে আমরা কিভাবে বলবো? আমরা বলবো I have a small gift for you. I have a small gift for you. আমি তোমার জন্য একটা ছোট্ট উপহার এনেছি, আশা করি তোমার ভালো লাগবে। এবার এই কথাটা তুমি কি বলবে ইংরেজিতে? তোমাকে বলতে হবে hope you will like it. I have a small gift for you, hope you will like it. আশা করি তোমার এটা ভালো লাগবে। এবার বার্থডে পার্টিতে এনজয় করতে করতে তুমি দেখছো যে গানগুলো চলছে, গানগুলো ভীষণ সুন্দর। তো তুমি তোমার বন্ধুকে বা কলিগকে, যার বার্থডে, তাকে বলছো যে বাহ, তুমি খুব সুন্দর প্লেলিস্ট সিলেক্ট করেছো। তো এই কথাটা আমরা ইংরেজিতে কি বলবো? এই কথাটা ইংরেজিতে বলার জন্য আমাদের বলতে হবে wow, you have selected a wonderful playlist. বাহ, তুমি খুব সুন্দর প্লেলিস্ট সিলেক্ট করেছো। ঠিক আছে, এই কথাটা ইংরেজিতে বলতে কি বলবে? Wow, you have selected a wonderful playlist. তুমি চাইছো তোমার বন্ধুর সাথে, যার বার্থডে পার্টি, যার বার্থডে, তার সাথে নাচতে। তো তুমি তাকে জিজ্ঞেস করছো, তার কাছে অনুমতি চাইছো এই গানে আমার সাথে নাচবে। তো এই কথাটা তুমি ইংরেজিতে কি বলবে? Would you like to dance with me on this song? Would you like to dance with me on this song? অর্থাৎ এই গানে আমার সাথে নাচবে। যখন তুমি কোনো বার্থডে পার্টিতে যাচ্ছ, নিশ্চয়ই সেখানে নানা রকম ডেকোরেশন থাকে। তো তুমি ঘুরে দেখলে চারিদিকে ডেকোরেশনটা ভীষণ সুন্দর। এবার তুমি তোমার বন্ধুকে বলছো চারিদিকে সাজানো দারুণ হয়েছে, চারিদিকে সাজানোটা দারুণ। তুমি তাকে এই কথাটা ইংরেজিতে বলতে চাও, তোমায় কি বলতে হবে? The decoration all around is very beautiful. The decoration all around is very beautiful. এবার ধরো তোমার বার্থডে, তুমি তোমার বন্ধুদের জিজ্ঞেস করছো তোমরা স্টার্টারগুলো খেয়েছো?
তো তুমি তোমার বন্ধুদেরকে এই কথাটা ইংরেজিতে কি জিজ্ঞেস করবে? তোমায় বলতে হবে have you eaten the starters, বা তুমি বলতে পারো have you had the starters. এবার তোমাকে যদি কেউ এই প্রশ্নটা জিজ্ঞেস করে থাকে যে have you had the starters, তুমি বলছো হ্যাঁ আমি স্টার্টার্সগুলো খেলাম, তো তুমি কি উত্তর দেবে? তুমি যদি বলতে চাও আমি স্টার্টারগুলো খেলাম, তো তোমায় কি বলতে হবে? I have had the starters. I have had the starters, আমি স্টার্টারগুলো খেলাম। এবার ধরো তোমার Birthday Party, তুমি তোমার বন্ধুদের জিজ্ঞেস করছো স্টার্টার্সগুলো স্বাদ আছে, স্টার্টার্সগুলো টেস্টি, তো তুমি কি জিজ্ঞেস করবে? Are the starters tasty, are the starters delicious? এবার উত্তরে কি বলবে? যে সামনে থাকবে সে যদি বলতে যে স্টার্টারগুলো জিভে জল আনার মতো, তাকে উত্তরে কি বলতে হবে ইংরেজিতে? তাকে বলতে হবে the starters are really mouth watering, স্টার্টার্সগুলো সত্যি জিভে জল আনার মতো। তাহলে এই কথাটা ইংরেজিতে বলতে গেলে কি বলতে হবে? বলতে হবে the starters are really mouth watering. তোমার বার্থডে পার্টিতে যে বন্ধুরা এসেছে তাদেরকে তুমি বলছো চলো ডিনারটা একসাথে করি, এই কথাটা তুমি ইংরেজিতে কি বলবে? এই কথাটা ইংরেজিতে বলার জন্য তোমায় বলতে হবে let's have dinner together. Let's have dinner together. মনে করো একজনের বিরিয়ানি খুব পছন্দ, সে জিজ্ঞেস করছে ডিনারে কি বিরিয়ানি? তাহলে সে যদি এই কথাটা ইংরেজিতে জিজ্ঞেস করতে চায় তাকে কি বলতে হবে? তাহলে তাকে বলতে হবে is it biryani for dinner, is it biryani for dinner, ডিনারে কি বিরিয়ানি? এবার তুমি বলছো হ্যাঁ বিরিয়ানি সাথে চিকেন চাপ, তো এই কথাটা তুমি কি বলবে? তোমায় বলতে হবে yes it's biryani with chicken chaap for dinner. বলবে হ্যাঁ। এবার মনে করো তুমি যে বার্থডে পার্টিতে গেছো সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরি খাওয়া দাওয়ার পর অনেক দেরি হয়ে গেছে, তুমি তোমার বন্ধুকে বলতে গেছো যে অনেক দেরি হয়ে গেছে আমি এবার বেরোবো। তো তুমি যদি চাও এই কথাটা ইংরেজিতে বলতে তোমাকে কি বলতে হবে? It's already too late, I have to leave now. It's already too late, I have to leave now. তোমার বন্ধু তোমায় যদি জিজ্ঞেস করে তুমি কিভাবে যাবে, তো তাকে কি জিজ্ঞেস করতে হবে? তুমি কিভাবে যাবে, এটার জন্য তাকে কি জিজ্ঞেস করতে হবে? সে বলবে how will you go, how will you go. তো তুমি যদি বলো যে আমার গাড়ি এসে গেছে, তাহলে তুমি কি বলবে? My cab has arrived, my cab has arrived, আমার গাড়ি এসে গেছে। এবার বাড়ি ফেরার সময় তুমি তোমার বন্ধুকে বলছো আমাদের বাড়ি একদিন এসো, এই কথাটা তুমি তাকে ইংরেজিতে কি বলবে? তোমায় বলতে হবে do come to our place once, do come to our place once. যে সামনে আছে যাকে তুমি কথাটা বলছো সে বললো হ্যাঁ নিশ্চয়ই, তো এই কথাটা সে ইংরেজিতে কি বলবে? তাকে বলতে হবে ইয়েস অবভিয়াসলি, হ্যাঁ নিশ্চয়ই। তাহলে আজকের যে ভিডিওটা, এই ভিডিওটাতে আমরা শিখলাম কোনো বার্থডে পার্টিতে গিয়ে আমরা কিভাবে সবার সাথে কথা বলবো, বা বার্থডে পার্টিটা যদি আমার হয় সেক্ষেত্রে অন্যদের সাথে আমি কিভাবে কথা বলবো। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো। Thank you.